সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি and congratulation to everyone who has got the Tripura Police Service and Tripura Civil Service jobs. Warmest congratulation to all of you from our side. সকলকে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন আমরা জানাচ্ছি। আপনারা যারা যারা ত্রিপুরা পাবলিক সার্ভিসে এবং ত্রিপুরা পুলিশ সার্ভিসে আপনারা চাকরি পেয়েছেন, আপনাদের সকলকে অনেক অনেক অভিনন্দন রইল আমাদের Tripura Exam Cracker and Jobs Update channel থেকে। তো দেখুন, আজকে হচ্ছে 1 ডিসেম্বর, আজকে এটা পাবলিশড হয়েছে। যারা চাকরি পেয়েছেন, নোটিফিকেশনটা কবের? নোটিফিকেশনটা হচ্ছে 2016-র, ঠিক আছে? 2016-র এটা নোটিফিকেশনটা বের হয়েছিল 30/4/2016 তারিখে। তারপরে এটা আবার ডেট দিয়ে 9/7/2019-এ আবার নোটিফিকেশন আসে ইত্যাদি। এটা তখনকার নোটিফিকেশন, এখন এটা কিন্তু ফাইনালি এরা চাকরি পেয়ে গেছেন, যাদের নাম তাদের নাম এখানে পাবলিশ করা হয়ে গেছে। এটা কি under mention candidates are recommended for appointment to the Tripura Civil Service Grade 2 and Tripura Police Service Grade 2 under GAPNT Department, Government of Tripura in the given order of merit, giving due weightage to their preference. তো যাদের নাম তারা চাকরি পেয়েছেন, প্রথমে ত্রিপুরা সিভিল সার্ভিস গ্রেড 2-তে যারা নাম, এখানে ক্যান্ডিডেটদের নাম রয়েছে, রোল নাম্বার রয়েছে এবং ক্যাটাগরি রয়েছে এবং কত টোটাল 900-র মধ্যে কত মার্ক পেলেন ইত্যাদি এখানে দেওয়া আছে। তো আবারও সকলকে কংগ্রেচুলেশন জানাচ্ছি, আপনারা আপনাদের নামটা চেক করে নেবেন, ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন। আগামী টিপিএসসি টিসিএস এর জন্য বিভিন্ন যে সরি ত্রিপুরা পাবলিক টিপিএস এর জন্য এবং টিসিএস এর জন্য আপনারা প্রস্তুতি এখন থেকে শুরু করবেন। আর আমরা আমাদের চ্যানেলে আমরা টিপিএস টিসিএস এর জন্য আমরা নতুন ক্লাস, নতুন কোর্স আমরা নিয়ে আসবো, অবশ্যই পোস্ট বের হবে, বেরোলে আপনাদের জন্য আমরা নিয়ে আসবো, ঠিক আছে? তো দেখুন, টিসিএস অর্থাৎ ত্রিপুরা সিভিল সার্ভিসে পেয়েছেন 30 জন, ঠিক আছে? 30 জনের নাম এখানে চলে এসেছে এবং বাকি রয়েছে যেটা টিপিএস অর্থাৎ ত্রিপুরা পুলিশ সার্ভিসে পেয়েছেন কতজন? টোটাল 15 জন, ঠিক আছে? টোটাল 15 জন, অর্থাৎ ইন টোটাল দোনোটা পোস্টে মিলিয়ে 45 ক্যান্ডিডেট এখানে সিলেকশন পেয়েছেন। তো আপনাদের সকলকে অনেক অনেক অভিনন্দন রইল আপনাদের ভবিষ্যতের জন্য। এটা কিন্তু স্বপ্ন থাকে প্রত্যেক চাকরি প্রত্যাশীদের, এটা এইগুলো পোস্টগুলোতে চাকরি পাওয়ার জন্য এটা স্বপ্ন থাকে। তো আপনাদের স্বপ্ন আজকে পূরণ হলো অনেকটা বছর পরে, অনেকটা বছর, প্রায় 10 বছর, 10 বছর পরে আপনারা আজকে সিলেকশন হয়েছেন। আপনাদের সকলকে আবারও একবার অভিনন্দন, বারবার অভিনন্দন যাচ্ছে এই জন্য, কারণ এটা একটা অনেক বড় একটা স্বপ্ন আজকে আপনাদের পূরণ হয়েছে। আর যারা এরকম মেরিট লিস্টে আপনাদের নামের তালিকা দেখতে চান, আপনারা পরিশ্রম করবেন, অবশ্যই সফলতা একদিন অবশ্যই আপনার দরজায় আসবে, এতটুকুই। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেল, ফেসবুক পেজ ফলো করে নেবেন, সাবস্ক্রাইব করে নেবেন ইউটিউব চ্যানেলে যারা যারা দেখছেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।